আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Ayesha Car Trading থেকে। এবং আজকে আপনাদের জন্য যে গাড়িটি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন নিসান এক্সট্রেল 2012 মডেলের গাড়ি এবং 18তে রেজিস্ট্রেশন হয়েছে এবং গ্রে কালারের গাড়ি, 2000 সিসি এই গাড়িটাতে রয়েছে। এই গাড়িটার রিভিউ শুরু করতে চাই, যেহেতু এক্সট্রেল এবং আপনারা নিশ্চয়ই জানেন যারা একটু আভিজাত্য পছন্দ করেন এবং যারা শৌখিন রয়েছেন তারা কিন্তু এই নিসান এক্সট্রেলটা বেশি ইউজ করে থাকেন। এবং যেহেতু আসলে একটু শৌখিন লোক এই গাড়িটি ইউজ করেছে, সেক্ষেত্রে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং সামনের ফ্রন্ট থেকে প্রত্যেকটা অংশ এখন পর্যন্ত কিন্তু নিখুঁত রয়েছে। সামনের অরিজিনাল গ্লাস এখন পর্যন্ত রয়েছে, হেডলাইট অরিজিনাল রয়েছে, এখানের প্রতিটা অংশ প্রতিটা ইঞ্চ কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে রয়েছে। এখানে যে গ্রিল রয়েছে প্রত্যেকটা অংশ কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। সামনে কিন্তু কোনো বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ পর্যন্ত নেই। যে যখন Ayesha Car Trading এ আসবেন এবং গাড়ি যখন চেক আউট করবেন তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই সামনের কোনো অংশে কিন্তু বিন্দু পরিমাণ যে স্ক্র্যাচ থাকবে এই স্ক্র্যাচটা পর্যন্ত নেই। যদি আমরা এই গাড়িটির ইন্টেরিয়র দেখতে চাই, ইন্টেরিয়রের কি আয়োজন রয়েছে, চলুন আমাদের সাথে গাড়িটির ইন্টেরিয়র দেখতে যাওয়া যাক। সম্পূর্ণ সিট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু কিন্তু ব্ল্যাক কালারের রয়েছে। অবশ্যই এই গাড়িটি যেহেতু 2012 মডেল, অবশ্যই এই গাড়িটি কি স্টার্টের গাড়ি দেখতে পাচ্ছেন সরাসরি। এবং রিয়ার সিটের কন্ডিশনটা কিন্তু খুব ভালো রয়েছে এখন পর্যন্ত। যেহেতু নিসান এক্সট্রেল, সেক্ষেত্রে অবশ্যই এটা একটা লাক্সারিয়াস গাড়ি বলা যায়। এবং ঠিক এই জায়গাটাতে কিন্তু আপনার পিছনে রিয়ার এসি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার যে ব্যাক ট্রাঙ্ক দেখতে পাচ্ছেন কতটা হিউজ স্পেস কিন্তু এই ব্যাক ট্রাঙ্কে রয়েছে। আপনারা হিউজ অনেকগুলো লাগেজ এখানে ক্যারি করতে পারবেন এবং চাইলে আপনারা এটাকে কিন্তু কার্গো হিসেবে ইউজ করতে পারবেন। যারা আসলে ঢাকার বাইরে যান অথবা গ্রাম থেকে যখন আসেন আপনারা হিউজ মালামাল নিয়ে কিন্তু এই গাড়ি দিয়ে আসতে পারবেন। অথবা যারা এই গাড়িটি কেনার পর ভাবছেন যে এলপিজি করবেন, এলপিজি এই গাড়িটি ইনস্টল করার পরও কিন্তু হিউজ জায়গা থাকবে। যদি আপনারা ক্যাপসুল সিলিন্ডার ইউজ করতে চান তারপর কিন্তু অনেক জায়গা থাকবে। কিন্তু যদি আপনারা এখানে চান যে এই কাভারের নিচে রাউন্ড সিলিন্ডার ইনস্টল করতে, সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক জায়গা থাকবে। এই ছিল গাড়িটির রিয়ার এবং ইন্টেরিয়র। আপনাদের দেখানোর চেষ্টা করেছি নিসান এক্সট্রাইল 2012 মডেল এবং 18তে রেজিস্ট্রেশন এই গাড়িটি। এই গাড়িটির ফ্রন্ট থেকে শুরু করে এর যে ইন্টেরিয়র যে আয়োজন এবং রিয়ার ফ্রন্ট এবং রিয়ার সবকিছু দেখানোর চেষ্টা করেছি। এখন যদি এই গাড়িটির দাম বলে দিতে চাই আপনাদের, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 24,50,000 টাকা। আপনারা যারা এই গাড়িটি পছন্দ করেছেন ভিডিও দেখে অবশ্যই Ayesha Car Trading এ আসবেন এবং ওনাদের সাথে কথা বলার পর অবশ্যই আপনাদের একটা নেগোসিয়েশনের ব্যবস্থা রয়েছে। এবং যারা এই ভিডিও দেখে আসবেন এবং এই ভিডিওটির স্ক্রিনশট নিয়ে যারা আসবেন তাদের জন্য কিন্তু রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। এই ছিল আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো গাড়ি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।